ধুলোর পাহাড় ছাড়িয়ে নীল আকাশে উড়লে যেমন আনন্দ লাগে, তেমন ইট পাথর ছেড়ে যদি একটু প্রকৃতির ছোঁয়া পাই তেমনই মনটা নেচে ওঠে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। পিরামিডের ঢোকার পর আমি ছোট ছোট করে কি কি আছে এটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নতুন কিছু জয়েন্ট হয়েছে যেগুলো আগে ছিল না, যেমন অ্যাকুরিয়াম আছে। আমি পিরামিডে আছি, তোমাদের সাথে পিরামিডের এর আগেও ভিডিও শেয়ার করেছি, তাই বেশি বড় করব না, যেহেতু নতুন করে আবারও যাওয়া হয়েছে তাই ভাবলাম তোমাদের সাথে বর্তমানটা একটু শেয়ার করি। এটা একটা প্রজেক্টর, এখানে বিভিন্ন ধরনেরই আছে, তোমরা দেখতে পারো। যাদের এগুলার প্রতি বেশি আগ্রহ এখানে সময় নিয়ে দেখতে পারো। এটার পাশেই আছে অ্যাকুরিয়াম, যেখানে প্রচুর মাছ আছে বিভিন্ন ধরনের। তোমাদের সাথে যদি ছোট বাচ্চারা যায় তাহলে তো তাদের আর কথাই নেই, তারা এটা আনন্দ নিয়ে দেখবে। এত কিউট কিউট মাছ ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আমি এখানেও কিছুক্ষণ বসেছিলাম, অনেকগুলো মাছ ছেড়ে দেওয়া আছে, মাছের খেলা দেখা যায়, বেশ সুন্দর লাগে। আমার তো পিরামিডের পাশাপাশি এই যে ফুল গাছগুলো, এগুলো খুব সুন্দর লাগে আমার কাছে। দৃশ্যটাই অন্যরকম একটা, মনে হচ্ছে খুব দূরে কোথাও এসেছি। পিরামিডের এই দৃশ্যটা খেজুর গাছের পাশ দিয়ে এই ভিউটা এত বেশি সুন্দর, সামনে থেকেও আরও সুন্দর হয়, ফোনের থেকে বরাবরই সামনে গেলে বেশি সুন্দর সব কিছুই। তার পাশে আছে যে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, এখানে সুন্দর কিছু ফ্রেম আছে, বসতেও পারবা, ছবি উঠাতে পারবা, একদম পুরোটা জুড়েই আছে। আমি পিরামিডের ভিতরেও ভিডিও করেছিলাম, কিন্তু এখানে অ্যাড করিনি যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, কারণ আমি চেয়েছি ছোট করে দিতে। তোমরা আমার আগের ভিডিওটা দেখে নিতে পারো, চ্যানেলে দেয়া আছে পিরামিডের ভিডিও, ওইখানে দেয়া আছে। তো এখানে একটা জায়গা আছে পাখির মেলা নামক একটা কর্নার, এটার ভিতরেও নানা ধরনের পাখি আছে। তোমরা দেখতে পাচ্ছ লাভবার্ড পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে, হাতেও এসে বসে। তোমাদেরকে সামনে আমি দেখাচ্ছি সেই দৃশ্যটা। পাখিদের কাছে গেলে তো এমনি খুব ভালো লাগে। আমারও কিছু পাখি ছিল, আমার ছয়টা পাখি ছিল, যেগুলো এখন আর নেই। এই যে খরগোশ দেখো কি কিউট কিউট, যে পাখিগুলো একটু খাবার দিলে হাতে চলে আসে। পাখিগুলো হাতে নেওয়ার জন্য বিশ টাকা করে টিকিট দিতে হয়, আর বিনিময়ে এরকম খাবার নিয়ে হাতে তারা পাখিগুলো আসতে দেয়। আর তাছাড়া পিরামিডে তেমন কোনো টিকিটের প্রয়োজন হয় না, তাজমহল ও পিরামিড একই সাথে এক টিকিটেই দেখা যায়। আমার লাস্ট ভিডিও তো ছিল তাজমহলের, তো সেটা আর এইটা একই সাথে ঘুরে ঘুরেছিলাম আমরা।
পাখির কিচিরমিচিরে আমি আর ভয়েস দিলাম না। ওখান থেকে বের হওয়ার পরই আমরা এই যে এখানকার এই ভিউটা দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর, তাই কিছুটা সময় এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে গিয়েছিলাম এখানকার এই যে বেহুলার সেই বাসর ঘর যেটা আছে, এখানে সুন্দর করে ডেকোরেশন করা আছে। তার পাশে আরও কিছু এই যে নদের চাঁদ কুমির, তারপরে মনসা মঙ্গল, আরও কি কি বেশ কিছু এখানে ফ্রেম এভাবে করা আছে, সুন্দর করে ডেকোরেশন করা আছে। এক এক পাশে এক একটা এরকম, আর এক পাশে ছিল সিনেমা চলতেছিল ক্ষুদিরামের। তোমরা চাইলে ওখানেও দশ মিনিট করে সময় দেওয়া থাকে, সিনেমাও দেখতে পারো, হলে হল করা করা আছে। তো ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ।